নমস্কার বন্ধুরা, the vill boy Rahul YouTube চ্যানেলে তোমাদের আরও একবার অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। তোমরা তো জানোই ছাগল পালন সম্পর্কিত নিত্য নতুন ভিডিও এই চ্যানেলের মাধ্যমে আমি দিয়ে থাকি। ছাগল পালন সম্পর্কিত বিভিন্ন তথ্য, কীভাবে ছাগল পালন করা উচিত, আমিই বা কেমনভাবে ছাগল পালন করি, এই সমস্ত কিছুই আমি এই চ্যানেলের মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরে থাকি। তাই যারা আমার ভিডিওগুলি নিয়মিত দেখে তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর তাদের কাছে আমি অনুরোধ রাখছি, তারা যেন ভিডিওটি দেখার পর আমার ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করে, আর আমার ভিডিওটি কেমন লাগছে তা যেন তারা কমেন্টের মাধ্যমে আমাকে জানায়। আর আরেকটা ব্যাপার কি, আমার বেশিরভাগ ভিউয়ার্সই দেখি যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তাই তাদের কাছেও আমি অনুরোধ করছি তারা যেন আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ও আমার পাশে থাকে। এই বছর যে হারে গরম পড়েছে তার ফলে সমস্ত প্রাণীর জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। আমাদের মানুষের জীবন যেমন হাঁসফাঁস করছে, ঠিক সেরকমই এইসব অবলা প্রাণীগুলোও এই গরমে কষ্ট পাচ্ছে। এই গরমটাকে হয়তো আমরা আটকাতে পারবো না, কিন্তু গরমের হাত থেকে রক্ষা পাওয়ার চেষ্টা আমরা অবশ্যই করতে পারি। আমরা মানুষেরা ঠান্ডা ঘরে ফ্যান এসি চালিয়ে আরামে থাকি, কিন্তু এইসব অবলা প্রাণীগুলো তারা কী করবে? তাদেরও তো কিছু ব্যবস্থা করা দরকার। তাই যারা প্রাণীপালক তারা অবশ্যই চেষ্টা করুন এইসব অবলা প্রাণীগুলোকে এই গরমের হাত থেকে কিছুটা রক্ষা দেওয়ার। এই তীব্র রোদের মধ্যে একদম তাদের বাইরে রাখবেন না। যে যেখানেই থাকুন না কেন সকাল দশটার মধ্যেই সবাই বাড়িতে ঢুকে যাবেন এবং বাড়ির সব থেকে যেটা ঠান্ডা জায়গা সেখানে আপনারা আপনাদের প্রাণীগুলোকে রাখবেন। এইসব প্রাণীগুলো যে ঘরে থাকে সেই ঘরের মধ্যেও ফ্যান লাগাবার চেষ্টা করুন, আর তা যদি না পারেন তাহলে গাছের তলায় তাদের রাখুন। চেষ্টা করুন তাদের উপর যেন এই তীব্র রোদের আঁচ না পড়ে। একটা কথা মনে রাখবেন, মানুষের মতো এদেরও কিন্তু কষ্ট হয়, এদেরও কিন্তু সানস্ট্রোক হতে পারে। অনেক জায়গায় খবর পাবেন যে এই যে প্রচণ্ড রোদের ফলে বিভিন্ন ছাগল, গরু বা আরও বিভিন্ন ধরনের প্রাণী মারা যাচ্ছে। এদের কিন্তু কেউ পোস্টমর্টম করে দেখে না, কিন্তু যদি ঠিকঠাক করে চিকিৎসা করা হয় বা ঠিকঠাক করে টেস্ট করে দেখা হয় তাহলে দেখতে পাবেন যে এদের এরাও সানস্ট্রোকে মারা যাচ্ছে বা আরও এই যে গরমের জন্য বিভিন্ন রোগ, তার ফলে এরাও কিন্তু মারা যাচ্ছে। আর হ্যাঁ, চেষ্টা করবেন এইসব অবলা প্রাণীগুলোকে পর্যাপ্ত পরিমাণে জল খাওয়ানোর। আমরা মানুষেরা যেমন এই রোদের হাত থেকে বাঁচতে গ্লুকন-ডির জল, নুন চিনির জল খাই, সেরকম এদেরও কিছু ব্যবস্থা করুন। আপনি যদি গ্লুকন-ডি কিনতে না পারেন, সামান্য নুন আর চিনি তাদের জলে মিশিয়ে রাখুন, হালকা ঠান্ডা জল তাদের খাওয়াবেন। আর হ্যাঁ, প্রচণ্ড রোদে বাইরের থেকে আসার পর খুব ঠান্ডা জল কিন্তু তাদের দেবেন না। আমরা যেমন বাইরের থেকে আসার পরে খুব ঠান্ডা জল বা ঠান্ডা কোনো কিছু খাই না, সেরকম এদেরকেও দেবেন না। চেষ্টা করবেন হালকা ঠান্ডা জল কিছুক্ষণ আগের থেকে তাদের জন্য রেডি করে রাখবেন এবং সেগুলোই তাদের দেবেন। খুব ঠান্ডা জল যদি তাদেরকে দেওয়া হয় তার ফলে কিন্তু হিতে বিপরীতও হতে পারে, এমনকি শরীর খারাপও পর্যন্ত হতে পারে। অনেক সময় দেখা যায় এই গরমের দিনেও তাদের মধ্যে সর্দি, কাশি বা জ্বর দেখা দিচ্ছে। এর কারণ কিন্তু অতিরিক্ত ঠান্ডা খাওয়া। আমাদের মানুষদের মধ্যেও দেখবেন যে অতিরিক্ত ঠান্ডা খাওয়ার ফলে সর্দি, কাশি বা জ্বর দেখা দেয়। সেই সব প্রাণীগুলোর ক্ষেত্রেও কিন্তু সেই একই প্রসেস কাজ করে।
তাই অতিরিক্ত ঠান্ডা জল তাদের একদম দেবেন না। আর চেষ্টা করবেন দশটার পর থেকে বিকেল পাঁচটা পর্যন্ত যেন তাদের বাইরে না আসতে দেওয়া হয়, কারণ এই সময়ে সূর্যের তেজ সবথেকে বেশি থাকে, আর এই তেজের ফলে কিন্তু তাদের মধ্যেও বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। তাই বিকেল পাঁচটার পর তাদের আবার বাইরে বার করবেন এবং মাঠে চড়াতে নিয়ে আসবেন। দশটার থেকে পাঁচটা পর্যন্ত কিন্তু একেবারেই বন্ধ। আর চেষ্টা করবেন তাদের যেন উল্টোপাল্টা কোনো খাবার দেওয়া না হয়। আমরা যেমন সাধারণত খুব উল্টোপাল্টা গরমের দিনে খাই না, সেরকম এইসব প্রাণীগুলোকেও দেবেন না। বাসি ভাত বা বাসি কোনো সবজি বা বাসি কোনো পচা ধোসার সবজি আর যাই কিছু হোক, কোনো খারাপ খাবার বা বাসি খাবার বা পচা খাবার তাদের এই গরমের দিনে একদমই দেবেন না। মনে রাখবেন, এই গরমের ফলে তাদের কিন্তু অম্বলের সমস্যা হতে পারে, পেট ফাঁপার সমস্যা দেখা দিতে পারে, গ্যাসের সমস্যা দেখা দিতে পারে বা আরও বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা কিন্তু দেখা দিতে পারে। তাই আপনি চেষ্টা করবেন যে আপনার প্রাণীগুলোকে রক্ষা করার দায় সম্পূর্ণ আপনার। আপনি যদি তাদের ঠিকঠাকভাবে রক্ষা করতে পারেন তাহলে কিন্তু আপনিও তাদের কাছ থেকে ইনকাম পাবেন। তাই চেষ্টা করুন যেন তারা যেন একদম কষ্টে না থাকে। তাই চেষ্টা করুন এই সময় তাদের কেবলমাত্র সবুজ ঘাস আর গাছের সবুজ পাতা খাওয়ানোর, যা যেগুলো খেয়ে তারাও কিন্তু সুস্থ সবল থাকবে। আর হ্যাঁ, আবার বলছি, যারা কিন্তু এই প্রচণ্ড রোদে দুপুর একটা দেড়টা দুটো পর্যন্ত আপনার প্রাণীগুলোকে বাইরে রাখছেন তারা কিন্তু মারাত্মক ভুল করছেন। এখন সময় আছে, তাড়াতাড়ি কিন্তু আপনি আপনার প্রাণীগুলোকে নিয়ে বাড়িতে চলে আসুন, না হলে কিন্তু এর ফলে আপনারও যেমন সমস্যা দেখা দিতে পারে, আপনার প্রাণীগুলোরও সমস্যা দেখা দিতে পারে। কে জানে কার কপালে কী লেখা আছে। তাই এখনই সচেষ্ট হন এবং তাড়াতাড়ি আপনি আপনার বাড়িতে ফিরে আসুন। অনেকে ভাবেন যে এই গরমে এইসব প্রাণীগুলোকে খুব একটা বেশি যত্ন করতে হয় না, কিন্তু তারা ভুল করছেন। তাদের যেমন শীতেও কষ্ট হয়, বর্ষাতেও কষ্ট হয়, তেমনি প্রচণ্ড গরমেও কষ্ট হয়। অতিরিক্ত ঠান্ডাও যেমন তারা আমাদের মতো সহ্য করতে পারে না, আবার বর্ষাকালেও যেমন সহ্য করতে পারে না কাদা প্যাচপ্যাচানি, সেরকম প্রচণ্ড গরমও সহ্য করতে পারে না। তাই অন্যান্য সময়ে যেরকম যত্ন করেন তার থেকে বেশি যত্ন এই গরমের দিনে করুন, কারণ এই গরমের দিনে চারিদিকেই শুকনো থাকে। মানুষের শরীরও যেমন শুকিয়ে যায়, সেরকম বিভিন্ন প্রাণীর শরীরও শুকিয়ে যায়। তাই চেষ্টা করুন তাদেরকেও ঠিকভাবে রাখতে, ঠিকভাবে তাদের পালন করতে। পরিশেষে এইটুকুই বলবো যে আপনার প্রাণীগুলোকে রক্ষা করার দায়িত্ব আপনার। আপনি যদি তাদের কাছ থেকে ঠিক রকম ইনকাম পেতে চান, সমাজে যদি প্রতিষ্ঠিত হতে চান, তাহলে আপনি আপনার কর্মকে ঠিকভাবে করে যান। যাই হোক, আজ আর বেশি কিছু বলছি না, আমার ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে তো ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এরপরে আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।